चंदा तुझे हो देखने को निकला करता है, आईना भी ओ दीदार को तरसा करता है। इतनी हंसी कोई नहीं, इतनी हंसी कोई नहीं, हुस्न दोनों जहां का एक तुझ में सिमट के आया। तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। हाँ तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। ना हो तू उदास तेरे पास पास में रहूंगा जिंदगी भर, ना हो तू उदास तेरे पास पास में रहूंगा जिंदगी भर। सारे संसार का प्यार मैंने तुझी में पाया, तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। आहा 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 प्यार कभी हो मरता नहीं, हम तुम मरते हैं, होते हैं वो लोग अमर प्यार जो करते हैं।
তারপরে
जितनी अदा उतनी वफा, जितनी अदा उतनी वफा, एक नजर प्यार से देख लो फिर से जिंदा कर दो। तुम मिले दिल खिले और जीने को क्या चाहिए।
সমস্ত অন্তরা মুখরা সমস্ত মানে এর ওর উদর পিণ্ডে ভুদর গাড়ে চাপিয়ে দিয়েছি। বাট এই গানটা আমার একটা প্রচণ্ড প্রচণ্ড পছন্দের গানের মধ্যে পড়ে। আশা করি নাইনটিজ অ্যান্ড টু থাউজেন্ডের কিডদের এটা মানে সবারই ভীষণ পছন্দের একটা গান। যদি গানটা ভালো লাগে থাকে প্রথমে আজকে ভিডিওটাতে লাইক করবে, তোমরা লাইকই করো না। আর যদি দেখি আজকে ভিডিওটাতে সব থেকে বেশি লাইক, মোটামুটি দু হাজারের মতো লাইক পড়ে গেছে, তাহলে কিন্তু রোজ একটা করে গান শোনাবো।
হুম, সকাল থেকেই ওয়েদার কিছুটা এরকম, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিম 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 টিপ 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 করে একদম অবস্থা খারাপ। আর ডিম খেতে ভালো লাগছে না বুঝলে, চিকেন নিয়ে এসো, তুমি নিয়ে এসো, যাও এখান দিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে যাও, ঠিক আছে? তাহলে দেখবে চিকেনের দোকান পড়েছে, এক কিলো চিকেন নিয়ে চলে এসো। রাত্রেবেলা বেশ কষা কষা করে রান্না করবো, কষা কষা, আর সাথে সরু চাকলির
চাল ভেজেছিস?
চাল ভেজানোর দরকার নেই, চাল গুঁড়ি দিয়েই করে নেবো।
চাল গুঁড়ি আছে?
চিকেনটা এনে দাও, তারপরে দেখছি, এনে দাও। একটা Lahenga চোলি শ্যুট করেছিলাম মনে আছে অনেক দিন আগে, তো সেটার সাথে এই রেড কালার এটা কিনেছিলাম, বাট এটার শ্যুটটা না কমপ্লিট করা হয়নি। ভাবছিলাম যে আজকে করবো এটা শ্যুটটা, আর এটা পরে কয়েকটা রিলসও বানানো ছিল। কিন্তু ওয়েদার দেখুন, সকালবেলা যেরকম দেখিয়েছিলাম তার থেকেও বেশি খারাপ অবস্থা। তো এই লাইটে কি শ্যুট করবো, আমার রিং লাইটটা অত বেশি একদম পাওয়ারের না যে একদম ভীষণ ভালো কভারেজ দেবে।
Good evening. চোখ মুখ দেখে বুঝতে পেরেছেন দুপুরবেলা যে মস্ত ঘুম দিয়েছি। অনেক কিছু প্ল্যান ছিল যেটা হয়নি। রেড শাড়ি Lahengaটা দেখেছিলাম, ভাবলাম ওইটা দিয়ে একটা মেকআপ লুক ক্রিয়েট করবো। আপনাদের মধ্যে কিছু কিছু লোক বলেন যে দিদি তুমি কিভাবে সিম্পল মেকআপ করে যাও একটু মাঝে শেয়ার করো। আর শর্টসে ওই ফিফটি নাইন সেকেন্ডসের মধ্যে না মেকআপ দেখাবো না ড্রেস দেখাবো কিছুই বুঝে উঠতে পারি না, ভালো করে কিছুই দেখানো হয় না। তো আজকে ভেবেছিলাম একটা মেকআপ লুক ছোটোর উপর শেয়ার করবো। আমি মোটামুটি একটা ইভেন্টে গেলে কি কি মেকআপ প্রোডাক্ট ইউজ করি, আর সব কিছু কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে আপনাদের কিনতে কোনো প্রবলেম হবে না। বিশাল দামি দামি জিনিস ইউজ করি সেটা না, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাফোর্ডেবল প্লাস বলবো ভীষণ ভালো। আমার তো জানেন স্কিনের অবস্থা, তো সেই স্কিনের অ্যাকর্ডিংলি আমি কি কি প্রোডাক্ট ইউজ করি যেটা তুলনামূলক কম পিম্পল দেয়, তো সেইগুলো শেয়ার করবো ভেবেছিলাম, বাট না দুপুরবেলা হয়নি। ওয়েদার দেখে না আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, এরকমভাবে মেকআপ ভিডিও ধরি না শ্যুট করা যায়। আমি যেহেতু তো কি করলাম দুপুরবেলা ঘুমিয়ে পড়লাম। এখন বাজে সন্ধ্যে ছটা, আমি এখন গিয়ে নিচে সন্ধ্যে ফন্ধ্যে দেখিয়ে রুকসানার বাড়ি যাবো, যেহেতু নদীর আজকে এক্সাম শেষ হয়েছে। রুকসানা বলছে আজকে পড়াবো না, আজকে একটু চা কফি খাবো বসে বসে। সাহানাকে ডাকলাম, দেখি ও আসে কিনা। রাত্রেবেলা মেকআপ লুকটা আপনাদের শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে নদীর এক্সাম হয়ে গেছে বলে নদী পড়বে না, ও আজকে দিনের ডে অফ নিয়েছে, বাকি দুটো পড়ছে।
আমাদের প্রতিদিন এক্সাম।
তোমাদের প্রতিদিন এক্সাম? প্রতিদিনে কি এক্সাম নেওয়া হয়?
বেঙ্গলি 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 তো
বেঙ্গলিতে কি দিয়েছিল আজকে এক্সামে?
এবিসিডি, তারপরে এ বি আই না
বেঙ্গলিতে এবিসিডি? আয় তোকে পেটাচ্ছি আয়।
অ ক খ, তারপর ড্যাশ ওগুলো লিখতে দিয়েছিল।
অ আ ক খ লিখতে দিয়েছিল, ড্যাশ লিখতে দিয়েছিল, মানে ফিল ইন the blanks, তাই তো? শূন্যস্থান পূরণ করো, তাই তো? আর এই যে গ্রন্থানকে কি লিখতে দিয়েছিল আজকে? বইয়ের পেছনে ভূত আঁকছিস বসে বসে? এই দেখুন খাতার পেছনে লাস্টের পেজ এরকম ভূত। এটা কি? এটা কি
কি বলছে এটা কি রে?
বলবে না, লজ্জায় অস্থির হয়ে যাচ্ছে।
কি রে দেখো শোনো, এটা কি? এটা আসল কোনটা?
হ্যাঁ,
টাইগার বানিয়েছে দেখো কিনা।
আজকে রুকসানা তালের বড়া বানিয়েছে। এখানে আমি নাগেটস গুলো নিয়ে এসেছি, এই চিকেন নাগেটস ভাজা হয়েছে, পপকর্ন, চিকেন পপকর্ন ভাজা হয়েছে, এখানে তালের বড়া আছে, আর এখানে কয়েকটা ওই চিপস, ফিঙ্গার চিপস, এগুলো চিজ চিকেন ওই কি বলে চিপস টাইপের, ঠিক আছে? তো এই যে প্যাকেটটা আমি মোড় থেকে নিয়েছিলাম ওটার মধ্যেই সব ছিল, মানে পার্টি প্যাক বলে, এটার মধ্যে টোটাল তিনটে জিনিস ছিল।
আমরা এখন কফি দিয়ে এইসব শাহানাকে ডাকলাম, শাহানা বলেছিল যে যদি হয় তো আমি যাব, তো বললো যে ওর হবে না, রিপোর্ট ফিপোর্ট হয়নি, ওগুলো জমা দিতে হবে। তো আমি আর রুকসানাই বসে চা খাবো, দিয়ে কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো, কারণ বাচ্চাদেরকে পড়াবে, বাকি দুটো বাচ্চা পড়বে।
বাচ্চাদেরকে রুকসা নিজের মতো পড়াতে থাকছে, আর এদিকে আমরা সবাই মিলে একটু একটু করে তালের বড়া, কেউ একটু একটু পপকর্ন, চা, এই সমস্তগুলো খাচ্ছি। এরপরে আমাদের সোসাইটির একটা মিটিং আছে আটটা থেকে, তো আটটার সময় আমরা যেতে পারবো না, সাড়ে আটটার সময় যাবো। মিটিং থেকে ফিরে খাওয়া দাওয়া করে আমার এখন টাইম হয়েছে আপনার সাথে মেকআপ লুকটা শেয়ার করার জন্য। তো বলে দিই, দিনের বেলা আমি যেগুলো ইউজ করি অবশ্যই একটা ভালো সানস্ক্রিন, সেটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের, আর সাথে ডট অ্যান্ড কিয়েরই একটা টিন্টেড সানস্ক্রিন আছে, সেটা আমি মাঝে মাঝে ইউজ করি বিবি ক্রিমের কাজ। আর তার সাথে কোনো একটা ভালো পাউডার, বেশিরভাগ টাইমে আমি মেবেলিনের ফিটমি পাউডারটা ইউজ করি, আর কিছু কিছু টাইমে অন্য পাউডার ইউজ করি। বলছি আজকে কী কী ইউজ করছি। আর ফাউন্ডেশন স্টিকের মধ্যে সব থেকে পছন্দের ফাউন্ডেশন স্টিক আমাকে যদি জিজ্ঞাসা করেন, সুগারের আমার হচ্ছে ফিফটি টু করেটো ফাউন্ডেশন স্টিকের শেডটা বললাম অসাধারণ, এটা খুব ভালো কাভারেজ দেয়, মানে বিশাল হাই কাভারেজে না যেটা কেকি লাগবে, আর একদম শেয়ার কাভারেজে না, বেশ মিডিয়াম কাভারেজ দেয়। মোটামুটি এই একটা জিনিস এনাফ আমার স্কিনে সমস্ত ডার্ক স্পটস, পিগমেন্টেশন এগুলো ঢাকার জন্য। আচ্ছা, এরপরে আমি যে পাউডারটা ইউজ করছি এটা আমার প্রচণ্ড পছন্দের একটা পাউডার, এটা পুরোপুরি ম্যাট ফিনিশ দেয় স্কিনের। সেটা হচ্ছে প্রিয়াস ন্যাচারালের একটা বিবি ক্রিমের সাথে আমি এই পাউডারটা নিয়েছিলাম, লুজ পাউডার, ভীষণ সুন্দর আর খুব ভালো স্মেল, চন্দনের স্মেল আপনারা ইউজ করতে পারেন। আর এইখানে দেখছেন আমি চোখে না সেরকম কিছু ইউজ করি না, কোনো আইশ্যাডো দিই না, বাট আজকে আমি দিলাম হালকা করে ওই যে লিপ চিক টিনটা আর থ্রি দিমে ইউজ করে ওটাই চোখে দিয়েছি, আর হালকা একটু নাকের মধ্যে দিয়েছি, গালে ফালে দিইনি। আর অবশ্যই আমি যেটা রোজ করি সেটা হচ্ছে আইব্রো যদি ঠিকঠাক করে সেট না হয় না আমার একদম ভালো লাগে না। আইব্রোটা সেট করা আর কাজল পরাটা মাস্ট আমার মেকআপ লুকের মধ্যে, আর একটু লিপস্টিক। মাঝে মাঝে আমি শুধু মাস্কারা দিই, কোনো কাজলও দিই না, কিছুই দিই না। তো যখন কোনো হেভি মেকআপ লুক ক্রিয়েট করি তখন সব কিছুই দিই, কাজলটা একটু বেশি ভদভদ করে দিই। আচ্ছা, এখানে যে লিপস্টিকটা ইউজ করছি এটাও হচ্ছে ফেসেস ক্যানাডার ব্লাড মুন, শেডটা আমি বলে দিলাম, ভীষণ রিচ একটা কালার, অসাধারণ কালারটা, আর বেশ অনেকক্ষণ ধরে মানে স্টে করে, নিতে পারেন। ফেসেস ক্যানাডা এমনি সব কিছুই প্রোডাক্টই ভালো, চাপ নেই। আচ্ছা, এরপরে আমি লিপস্টিকের শেড ম্যাচ করে আমি একটা ড্রেস পরবো। দেখালাম যে Lahengaটা আমি নিয়েছিলাম, এটা শাড়ি টাইপস Lahenga, নিচে স্কার্ট বলতে পারেন, ওপরে ব্লাউজটা আমি তৈরি করিয়েছি পিস থেকে, আর এই ওড়নাটাকে শাড়ির আঁচলের মতো করে নিতে হবে। একটু ঝামেলাদায়ক আছে, বাট কালারটা ভীষণ সুন্দর, তাই না? আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। এমনি লালটা না মানে সবাইকেই ভালো লাগে, আমাকেও খারাপ লাগে না। এটা কিন্তু লাল, এটা হয়তো ক্যামেরায় এরকম মনে হতে পারে মারুন ফারুন লাগতে পারে, কিন্তু এটা পুরো ডিপ রেড কালারের Lahengaটা। আমি এরপরে একটু ডান্স করে নেবো, কারণ আমার বেশ পছন্দ হয়েছে মেকআপ লুকটা। যদি পছন্দ না হতো তাহলে ডান্স করতাম না। আচ্ছা, এই যে জুয়েলারিগুলো আমি নিয়েছি এর সাথে একদমই যাচ্ছিলো না, কিন্তু নদী বারবার ঘুম থেকে উঠে যাচ্ছিলো, সেই জন্য আমি সামনে যা পেয়েছি এটাই পরে নিয়েছি। আর যখন বাইরে কোথাও যাবো না, এটা পরে যদি কোনোদিন যাই তাহলে ডেফিনেটলি এর সাথে পারফেক্ট জুয়েলারি আমি শেয়ার করবো আপনার সাথে। বেসিক্যালি এই জুয়েলারিটা আমি নিয়েছি অষ্টমীর একটা মেকআপ লুক ক্রিয়েট করার জন্য, ওই টিপিক্যাল বনেদি টাইপের একটা শাড়ি ফাড়ি পরে একটা লুক শেয়ার করবো খুব শীঘ্রই, আর ওই জন্যেই জুয়েলারিটা নেওয়া। আচ্ছা, লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। Good night.
কালকে না তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা শেষ করতে হয়েছিল, নদী বারবার উঠে যাচ্ছিলো, লাইট জ্বালাচ্ছিলো বলে, লাইট অফ করে শুতে, তারপরে ও ঘুমোলো। বলে দিই, হ্যাঁ, তো মেকআপ লুকটা তো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে আমি মেকআপটা রিমুভ করি হচ্ছে পেপার টাওয়েলের মধ্যে
মাইসেলার ওয়াটার গার্নিয়ারটা এখন আমি ইউজ করছি, বাট গার্নিয়ারটা শেষ হয়ে গেলে আমার বায়োডার্মাটা নেওয়ার ইচ্ছা আছে, কারণ খুব ভালো রিভিউ দেখছি। তাছাড়া একজন আমাকে কমেন্টও করেছিলেন বায়োডার্মার একটা ইয়ে আছে ওই মাইসেলার ওয়াটার, তো ওটা নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আপাতত গার্নিয়ার ইউজ করছি, খুব ভালোভাবে রিমুভ হয়। তবে হ্যাঁ, আগে আমি ওয়েট টিস্যু ইউজ করতাম যার মধ্যে সেরাম দেওয়া থাকতো, তার কারণে আমার স্কিনে প্রচুর ইরাপশন বেরোতো। বাট এখন আমি পেপার টাওয়েল ইউজ করছি, ওটার মধ্যে কোনো ধরনের মানে পুরো একদম শুকনো পেপার টাওয়েল, ওর মধ্যে গার্নিয়ার মাইসেলার ওয়াটারে দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিই, ভালো করে মুখটা পরিষ্কার করে নিই, মেকআপগুলো তুলে নিই। আর তারপরে আমি যেটা করি হচ্ছে আমার dot and Key salicylic acid face wash দিয়ে মুখটা ধুয়ে নিই, হচ্ছে ব্যাপার। যাক, নেক্সট দিনে একটা ফুল ব্লগ শেয়ার করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, বাই।